বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ৪-৪। শুধু কাফিরেরাই আল্লাহর নিদর্শন সম্বন্ধে বিতর্ক করে। সুতরাং দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন তোমাদের বিভ্রান্ত না করে। আয়াতের তাফসীর। কেবল অবিশ্বাসীরাই আল্লাহর নিদর্শনসমূহ সম্বন্ধে বিতর্ক করে। ১। সুতরাং দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন তোমাকে বিভ্রান্ত না করে। ২। ১। এই বিতর্ক থেকে অবৈধ ও বাতিল বিতর্ক বোঝানো হয়েছে। যে বিতর্কের উদ্দেশ্য হয় সত্যকে মিথ্যায় পরিণত করা এবং তা খণ্ডন ও ভুল প্রমাণিত করতে চেষ্টা করা। নচেত যে তর্ক বিতর্কের উদ্দেশ্য হয় সত্য স্পষ্ট করা, বাতিল খণ্ডন করা এবং অস্বীকারী ও অভিযোগ উপস্থাপনকারীদের সংশয় সন্দেহ নিরসন করা, সে বিতর্ক নিন্দিত নয়, বরং তা প্রশংসনীয় ও বাঞ্ছনীয় কর্ম। এমনকি উলামাগণকে এর প্রতি তাকিদ করা হয়েছে, তোমরা তা মানুষের নিকট অবশ্যই বর্ণনা করবে এবং তা গোপন করবে না। সূরা আলে ইমরান ৩, ১৮৭ আয়াত। আল্লাহর নাজিল করা কিতাবের দলিলসমূহ ও প্রমাণাদিকে গোপন করা এত বড় অপরাধ যে তার উপর বিশ্বজাহানের প্রতিটি জিনিস অভিসম্পাত করে। সূরা বাকারাহ ২, ১৫৯ আয়াত। তাদের সাথে সৎভাবে বিতর্ক করো। সূরা নাহল ১৬, ১২৫ আয়াত। ২। অর্থাৎ এই কাফের ও মুশরিকরা যে ব্যবসা বাণিজ্য করে তার জন্য যে তারা বিভিন্ন শহরে যাতায়াত করে প্রচুর লাভ অর্জন করে, কিন্তু এরা নিজেদের কুফরির কারণে অতি সত্বর আল্লাহর কাছে ধরা খাবে। এদেরকে অবকাশ অবশ্য দেওয়া হচ্ছে, কিন্তু এইভাবে বৃথা ছেড়ে দেওয়া হবে না। আয়াত ৫-৫। তাদের পূর্বে নূহের সম্প্রদায় এবং তাদের পরে অন্যান্য দলও মিথ্যা আরোপ করেছিল। প্রত্যেক সম্প্রদায় নিজ নিজ রাসূলকে আবদ্ধ করার জন্য অভিসন্ধি করেছিল এবং তারা অসার তর্কে লিপ্ত হয়েছিল সত্যকে ব্যর্থ করে দেয়ার জন্য। ফলে আমি তাদেরকে পাকড়াও করলাম এবং কত কঠোর ছিল আমার শাস্তি। আয়াতের তাফসীর। এদের পূর্বে নূহের সম্প্রদায়ও নবীগণকে মিথ্যাবাদী বলেছিল এবং তাদের পরে অন্যান্য দলও। প্রত্যেক সম্প্রদায় নিজ নিজ রসুলকে নিরস্ত করার অভিসন্ধি করেছিল। ১। এবং ওরা সত্যকে ব্যর্থ করে দেওয়ার জন্য অসার যুক্তি তর্কে লিপ্ত হয়েছিল। ২। ফলে আমি ওদেরকে পাকড়াও করলাম। সুতরাং কত কঠোর ছিল আমার শাস্তি। ৩। ১। যাতে তাকে বন্দী অথবা হত্যা করে কিংবা শাস্তি দেয়। ২। অর্থাৎ তাদের রসুলদের সাথে তারা ঝগড়া করেছিল, যাতে তাদের উদ্দেশ্য ছিল সত্য কথার দোষ বের করা এবং তাকে দুর্বল করে দেওয়া। ৩। সুতরাং আমি বাতিলের ওই সমর্থকদেরকে আমার আযাব দ্বারা পাকড়াও করলাম।
অতএব তোমরা দেখে নাও, তাদের উপর আমার আযাব কিভাবে এসেছিল এবং কিভাবে তাদেরকে ভুল অক্ষর মুছার মতো নিশ্চিহ্ন করে দেওয়া হলো বা উপদেশের প্রতীক বানিয়ে দেওয়া হলো। আয়াত ৬-৬। এভাবে কাফিরদের ক্ষেত্রে সত্য হল তোমার রবের বাণী, এরা জাহান্নামী। আয়াতের তাফসীর। এভাবে অবিশ্বাসীদের ক্ষেত্রে তোমার প্রতিপালকের বাণী সত্য হল, নিশ্চয় এরা জাহান্নামী। ১-১ এ থেকে উদ্দেশ্য হল এ কথা জানিয়ে দেওয়া যে, যেভাবে বিগত জাতির প্রতি তোমার প্রতিপালকের আযাব সুসাব্যস্ত হয়েছে এবং তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মক্কার এই কাফেররাও যদি তোমাকে মিথ্যাজ্ঞান করা ও তোমার বিরোধিতা করা থেকে ফিরে না আসে এবং মিথ্যা তর্ক ত্যাগ না করে, তবে এরাও তাদের মতো আল্লাহর আযাব দ্বারা পাকড়াও হবে এবং এদের রক্ষাকারী কেউ থাকবে না।